এখন আপনারা ছবিতে যেই কম্পোনেন্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ডায়োড। ডায়োড খুবই গুরুত্বপূর্ণ একটি Electronics component, যা বিভিন্ন ধরনের ইলেকট্রনিক্স সার্কিটে ব্যবহার করা হয়। এই ডায়োডই আবিষ্কার হওয়ার মাধ্যমে ট্রানজিস্টর, মসফেট, বিজেটি এগুলো তৈরি হওয়া শুরু হয় এবং আমাদের ইলেকট্রনিক্স দ্রুত আধুনিক যাত্রা শুরু করে। আজকে আমরা জানব ডায়োড কি এবং তা কিভাবে কাজ করে। এখন আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন একটি ডায়োডের কোন সাইডকে অ্যানোড বলা হয় এবং কোন সাইডকে ক্যাথোড বলা হয়। এবং চিত্রের সবার উপরে আমরা দেখতে পাচ্ছি এক সাইডে লেখা আছে পি এবং এক সাইডে এন। ডায়োড মূলত এন টাইপ এবং পি টাইপ সেমিকন্ডাক্টরের সমন্বয়ে তৈরি করা হয়। একটি পি টাইপ ক্রিস্টালকে অপর একটি এন টাইপ ক্রিস্টালের সাথে সংযুক্ত করার মাধ্যমে একটি ডায়োড গঠিত হয়। আমরা মাঝের যে ছবিতে দেখতে পাচ্ছি ডায়োডের ক্যাথোড প্রান্তে একটি সাদা দাগ থাকে এবং অপর প্রান্তে কোনো প্রকার দাগ থাকে না, কালো থাকে। এবং নিচের ছবিতে আমরা একটি ডায়োডের সিম্বল দেখতে পাচ্ছি, যেই সিম্বলের এক সাইডে মাইনাস চিহ্নের মতো দেওয়া আছে, সেই সাইডটা ডায়োডের ক্যাথোড হিসাবে পরিচিত। ডায়োডকে আমরা একটি ওয়ান ডিরেকশনাল ওয়াটার ফ্লো ভালভের সাথে তুলনা করতে পারি। এখানে এখন আমরা যে চিত্রটি দেখতে পাচ্ছি সেই চিত্রতে এক সাইডে ইনলেট লেখা আছে এবং আরেক সাইডে আউটলেট লেখা আছে। এটি এমন একটি মেকানিজমের মাধ্যমে তৈরি, আমরা যদি ইনলেটে হাই প্রেসার ওয়াটার ফ্লো করানোর চেষ্টা করি তাহলে সেই ওয়াটারের ফ্লোগুলো এখানে বলকে বাধা প্রদান করবে এবং বলটি স্প্রিংয়ের কারণে চাপ খেয়ে একদিকে চলে যাবে এবং এর ফলে ইনলেট দিয়ে প্রবাহিত পানি আউটলেট দিয়ে বের হয়ে আসবে। তবে আমরা যদি আউটলেটে পানি প্রবাহ করার চেষ্টা করি, সেই আউটলেটের পানি বলের সাথে ধাক্কা প্রদান করবে এবং আমাদের গেটটিকে বন্ধ রাখবে, যার ফলে আউটলেটের প্রয়োগকৃত পানি ইনলেটে কখনোই পৌঁছাবে না। ডায়োডও ঠিক এভাবে কাজ করে। আমরা ইনলেট দিয়ে যেই পরিমাণ কারেন্ট প্রবাহ ঘটাবো সেই কারেন্টগুলো অ্যানোড থেকে ক্যাথোডের দিকে চলে যাবে, কিন্তু ক্যাথোডের দিকে আমরা যদি কারেন্ট ফ্লো করানোর চেষ্টা করি সেই কারেন্ট কোনোভাবে অ্যানোডে পৌঁছাবে না। এটি একটি ডায়োডের কার্যপদ্ধতি।
একটি পি টাইপ এবং এন টাইপ সেমিকন্ডাক্টরের মধ্যবর্তী অংশে একটি ডিফ্লেকশন লেয়ার তৈরি হয়। ডিফ্লেকশন লেয়ারটি সহজভাবে বুঝতে হলে ঠিক কী পরিমাণ ভোল্টেজ প্রয়োগ করলে অ্যানোড থেকে ক্যাথোডের দিকে ইলেকট্রন প্রবাহ শুরু করে বা কারেন্ট প্রবাহ শুরু করে তাকে ডিফ্লেকশন লেয়ার বলে। সর্বনিম্ন ডিফ্লেকশন ভোল্টেজ পরিমাণ ভোল্টেজ প্রয়োগ করলে অ্যানোডের কারেন্ট ক্যাথোডের দিকে প্রবাহিত হতে শুরু করে। এখন আমরা এই চিত্রে যেমনটা দেখতে পাচ্ছি, ব্যাটারির পজিটিভ টার্মিনালকে ডায়োডের অ্যানোডের সাথে সংযুক্ত করা হয়েছে এবং এর ক্যাথোডকে একটি এলইডি বাল্বের সাথে সংযুক্ত করে সেটিখানে কারেন্ট ফ্লো করার চেষ্টা করা হয়েছে, যার ফলে কারেন্ট ফ্লো হচ্ছে এবং এলইডিটি জ্বলে উঠছে। আবার এখন আমরা যেই চিত্রটি দেখতে পাচ্ছি, এখানে ব্যাটারির পজিটিভ টার্মিনালকে ডায়োডের ক্যাথোডের সাথে সংযুক্ত করা হয়েছে এবং ডায়োডের অ্যানোড টার্মিনালকে একটি এলইডির সাথে সংযুক্ত করা হয়েছে, যার ফলে এখান দিয়ে কোনো কারেন্ট প্রবাহ হবে না, যার ফলে এই এলইডিটিও জ্বলবে না। এখন আমরা একটি ছবির মাধ্যমে দেখতে পাচ্ছি একটি ডায়োডকে আমরা কিভাবে মাল্টিমিটারের মাধ্যমে চেক করব। আমাদের মিটারটিকে অবশ্যই কন্টিনিউটি মোডে রাখতে হবে এবং আমরা মিটারের পজিটিভ টার্মিনালকে যদি অ্যানোডে সংযুক্ত করি এবং ক্যাথোডের সাথে যদি কালো টার্মিনালটিকে সংযুক্ত করি, তখন আমরা দেখতে পাবো যে মিটারে একটি রিডিং দেখা যাচ্ছে। ঠিক উল্টাভাবে যদি আমরা কানেক্ট করি, আমরা যদি আমাদের মিটারের পজিটিভ টার্মিনালকে ক্যাথোডের সাথে এবং কালোটিকে অ্যানোডের সাথে সংযুক্ত করি, সেই ক্ষেত্রে দেখব কোনো প্রকার কারেন্ট ফ্লো করছে না, যার ফলে 0L show করছে। এবং যখন কোনো ডায়োড নষ্ট থাকে সেটাকে যদি আমরা মিটার দিয়ে মাপতে যাই, তখন আমরা মিটার যখন এক্সচেঞ্জ করে উল্টো করে ধরবো তখন সব ক্ষেত্রে একই রেজাল্ট পাবো। বেশিরভাগ ক্ষেত্রে একটি ডায়োড যখন নষ্ট হয়ে যায় তখন সেটি শর্ট হয়ে যায়, সেখানে 0.00 এই ধরনের মিটার রিডিং শো করে। এখন আমরা দেখব সরাসরি একটি মিটারের মাধ্যমে কিভাবে ডায়োডকে মাপতে হয়। আমরা মাল্টিমিটার নিয়ে নিলাম। প্রথমে আমরা আমাদের মিটারটিকে কন্টিনিউটি মোডে সেট করব। পিএন জংশন টাইপ যেই কম্পোনেন্টগুলো আছে সবগুলোই কন্টিনিউটি মোডে মাপতে হয়। এখন আমরা ডায়োডের অ্যানোডের সাথে পজিটিভ এবং ক্যাথোডের সাথে নেগেটিভ টার্মিনাল সংযুক্ত করে দেখব আমরা মিটার রিডিং পাই কিনা।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা এইভাবে কানেক্ট করে একটি মিটার রিডিং পেলাম। এবার ঠিক আমরা উল্টো করে ধরবো। আপনারা দেখতে পাচ্ছেন উল্টো করে আমরা কোনো মিটারের রিডিং পাচ্ছি না, অর্থাৎ আমাদের এই ডায়োডটি সম্পূর্ণ ঠিক আছে। এবার আমরা আরেকটি ডায়োড নিলাম, ঠিক একইভাবে আমরা মেজার করব। আমরা মিটারের অ্যানোডের সাথে লাল প্রোব অ্যাড করব এবং কালো প্রোবটি ক্যাথোডের সাথে অ্যাড করব। দেখেন আমরা একটা মিটার রিডিং পাচ্ছি। এবার ঠিক উল্টো করে আমরা মিটারের প্রোব উল্টিয়ে ধরব। এবার দেখছি আমরা কোনো প্রকার মিটারের রিডিং পাচ্ছি না, অর্থাৎ আমাদের এই ডায়োডটি ঠিক আছে। এবার আমরা একটি জিনার ডায়োড নিচ্ছি। জিনার ডায়োডের ডায়োডও মাপার পদ্ধতি একই রকম। আমরা একইভাবে যখন ধরলাম আমরা মিটার রিডিং পাচ্ছি। এখন আমরা আমাদের প্রোবটিকে উল্টো করে ধরব। এখন দেখতে পাচ্ছেন আপনারা আমরা কোনো রিডিং পাচ্ছি না। তাহলে এভাবে আমরা মিটার রিডিং করতে পারি। আমার কাছে একটি এসএমডি ডায়োড আছে, এসএমডি ডায়োডটিও ঠিক একইভাবে আমরা মাপার চেষ্টা করব। আমরা অ্যানোডে লাল প্রোব এবং ক্যাথোডে কালো প্রোব প্রয়োগ করে একটি রিডিং দেখতে পেলাম এবং ঠিক উল্টো করে এবার আমরা কোনো রিডিং পাচ্ছি না, মানে আমাদের তিনটি ডায়োডই ঠিক আছে। ডায়োডগুলো নষ্ট থাকলে দুই দিকে একই মান দেখাতো। এভাবে আমরা একটি ডায়োডকে মাপতে পারি। ধন্যবাদ সবাইকে।